বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। খুব ভোরে আজানেরও আগ থেকে আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি আমি R S Mom's Family Vlog থেকে। সবাই সুন্দর এই মুহূর্তটুকু উপভোগ করেন। যদিও অন্ধকার চারদিকে কিছুই দেখা যাচ্ছে না। এখন যেটা ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে একটা মাদ্রাসার ভিউ। এটাতে ছাত্ররা পড়ছে, দেখেন সেই তিনটার সময় ওরা উঠেছে আর এখনও ওদের পড়া সে ফজরের আজান পড়েনি, ওরা এখনও পড়া শেষ করেনি। একেবারে আজানের পরে নামাজ পড়তে যাবে, তখন ওদের পড়া শেষ করবে। নামাজের পড়ার পরে রেস্ট নেবে, তারপরে নাস্তা খাবার হলে হালকা পাতলা খেয়ে তারপর ওরা ঘুমাবে। আমি বেশ আগে থেকেই ওদের সাথে পরিচয় আছে আমার। এটা হচ্ছে যে মাদ্রাসাটা আমার ঘরের থেকেই দেখা যায়। আমি কিভাবে পরিচিত? আমার ছেলে মাদ্রাসায় পড়ে তো, কিন্তু ও এই মাদ্রাসায় নয়, ও আরও অনেক দূরে। তো এটা আমার ঘরের কাছে। আমি এদের এই বাচ্চাদের দেখে দেখে আমার ছেলেটার কথা মনে করি, একটু শান্তিও পাই, আবার দুঃখও পাই। আনন্দ দুঃখ বেদনা নিয়ে সময়টা পার করি ওদেরকে দেখে দেখে। সন্ধ্যার সময় দেখি, আগেও জানলা দিয়ে দেখা যেত, এখনও এই বাসায় আসছি পর্যন্ত এখনও দেখা যায়। মাদ্রাসায় বিশেষ করে যারা হাফেজি পড়ে তাদেরকে অবশ্যই মাদ্রাসায় থাকতেই হবে, থাকতে হয়, কারণ বাইরে বাসায় এই পরিবেশে ওরা ওদের পড়া হবে না, প্রপারলি হয় না। তো ওখানে থাকতে হয় বিদায় ও একদম ছোটোবেলা থেকেই আমার ছেলেকে আমি দিয়ে দিয়েছিলাম ফাইভ পর্যন্ত পড়ার পরে। ছোটোবেলা বলতে ফাইভ পর্যন্ত পড়তে যতটুকু বয়স লেগেছে আর কি। তো ও মাদ্রাসায় থেকে পড়ালেখা করেছে, এখনও মাদ্রাসাতেই থাকতে হয়, এখনও আছে। আমি রাত্রেবেলায় যেতাম, সন্ধ্যায় যেতাম, বিকেলে যেতাম আগে, ও যখন মাদ্রাসায় ছোটোবেলায় আর কি, যখন কাছের মাদ্রাসায় ছিল, এখন তো দূরে চলে গিয়েছে। তো এখন আমি এই সব বাচ্চাদের দেখে দেখে আমার ছেলেটাকে উপলব্ধি করতে পারি আর কি।
সবগুলো নিষ্পাপ পিচ্চি পিচ্চি কত ছোট ছোট বাচ্চারা, কি সুন্দর প্রতিটা কাজ ওদের নিয়ম শৃঙ্খলার মধ্যে, প্রত্যেকটা কাজ ঘুমো থেকে উঠার পর থেকে ঘুমোতে যাওয়ার পর্যন্ত ওদের সবগুলো কাজ নিয়ম শৃঙ্খলার মধ্যে। সারাক্ষণ আমি কাজের ফাঁকে এদেরকে দেখি, তো এখন আরও এই বাসায় আসাতে স্পষ্ট দেখা যায়। যাই হোক, বেশ অনেকখানি সময় আপনাদের সাথে ওদের কথা আলোচনা করলাম। এর মাঝে আমি কিন্তু আজানও শুনিয়েছি, আজ ফজরের আজানটা দিয়েছিল, তো শুনে থাকলে আর কি ভিডিওতে আমি ভয়েস মানে ইয়ে করিনি, ডিলিট করিনি, যেভাবে আছে ওভাবেই আছে পুরো ভিডিওর ভয়েস, আগের বাহিরের কোনো শব্দ যাই হোক, কিন্তু আজানটা যদি বোঝা যায়, আপনারা বুঝতে পারেন, তাহলে প্লিজ উত্তর দিবেন আজানের এবং শেষে দোয়াটা পড়ে নেবেন। আর আমার ভিডিও সম্পূর্ণটা মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা ভিডিও, এক মিনিটের একটা আজানে, আর বাকিগুলো আমার কাজকর্ম পাঁচ ছয় মিনিটের মতো হবে। যাই হোক, আমার রান্না বাড়া দেখাচ্ছি। সকালবেলায় নামাজ কালমা পড়ে কাজকর্ম হালকা পাতলা সেরে ফ্রেশ হয়ে আর কি সব শেষ করে সকালের নাস্তাটা আমাদের ফেনী নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা বানিয়ে নিয়েছিলাম। নাস্তা সেরে একসাথেই আমি রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। আজকে অনেক বেশ বেশ কয়েকটা কাজ করা হবে, ধোয়া মোছার আর কি। চুলাগুলোও আজকে পরিষ্কার করব। কিছুই আজকে আমি শেয়ার করিনি, এখানে রান্নাটা আর সকালের নাস্তাটা শেয়ার করেছি। রান্না হচ্ছে আজকে লাউ আর মুসুরির ডাল দিয়ে শুকনো শুকনো করে রান্না করব, ভুনা আর কি, ভুনা করব, ঝোল থাকবে না। আর এই যে ভাত পিঠা শেষে ভাত হয়ে গিয়েছে, এপাশে ডাল আর লাউ দিয়ে রান্না বসিয়ে দিয়েছি সব মেখে। এখন আমি টেবিলটা পরিষ্কার করব, ডাইনিং টেবিলটা পরিষ্কার করে এরপরে আমি এখানে এক চুলায় মাছ বসিয়ে দিব। আজকে এই তরকারি, যে ডালটা, ডাল দিয়ে লাউয়ের তরকারি কে কে খান পছন্দ করেন, আমি আর কি আমরা ঘরে খাই ডাল দিয়েই। আমি বিশেষ করে তিন রকমের ডাল মিশিয়ে রান্না করি বা চার রকমের, কিন্তু এখানে শুধু আজকে মসুরের ডাল দিয়েই লাউ ভুনা করেছি, সেটাই আপনাদের মাঝে ক্লিয়ারলি শেয়ার করেছি আর কি। তো বাকি আর মাছ রান্না করব, ওটা শেয়ার করব না, আর কোনো কাজই আজকে শেয়ার করব না। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই দেখে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। একদম শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখে উপভোগ করবেন আর ভালো মন্দ বলবেন। এই যে সব মিক্স করে প্রথমে ডালগুলোকে আমি হালকা ভাঙ্গা আধা ভাঙ্গা হওয়ার পরে লাউটা কুচি করে কেটে মিক্স করে দিয়ে দিয়েছি। আর একটা জিনিস এই যে দেখিয়ে দিচ্ছি, একটা চুলায় গতকালকে এই মরিচটা আমি রেখেছিলাম চুলার পাশে, এটা একদম সুন্দরভাবে পোড়া হয়ে গিয়েছে, এত ক্লিয়ারভাবে পোড়া হয়েছে, মানে একদম সুন্দরভাবে। তো সে আশায় আমি এই চুলায়ও নিচে কয়েকটা মরিচ বসিয়ে দিয়েছি, পোড়া মরিচ। আজকে ডালের তরকারি, লাউয়ের তরকারি, তো পোড়া মরিচটা সবাই আগ্রহ করেই খাবে, পেঁয়াজ দিয়ে মাখায়া হোক বা এমনি হোক, সেজন্য দিয়ে দিয়েছি যা হয়। আর এই যে টেবিলটা একদম ফ্রেশ ভালো করে মুছে পরিষ্কার করে ডিপ ক্লিনই করেছিলাম, করে আমি এই যে জাম্বুরাটা সকালে এনেছিল অর্ধেকটা রেখে দিয়েছি, এই অর্ধেকটা, আর বাকি অর্ধেকের একটু আমি আমার খাবারের জন্য এই যে এখানে পিরিজে নিয়ে নিয়েছি, এটা খাবো। তারপরে কাজকর্ম বাকিগুলো সারবো, ধোয়া মোছার কাজই আজকে বেশি, সেগুলো আজ আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। ছোট্ট এই ভ্লগ ভিডিওটা আপনাদের মাঝে কেমন লেগেছে আমাকে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবদের মাঝে। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিও আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আমার উপকারে আসবে। আল্লাহ হাফেজ।